প্রত্যেককে ইংরেজি নববর্ষের শুভ কামনা করে আজকে এই ছোট্ট রিলটা আপনাদের বলছি। আপনারা সবাই জানেন নর্মাল haemoglobin আপনাদের কত থাকে, কিন্তু কেউ কি জানেন প্রায় one to two percent of the Indian তাদের রক্তে haemoglobin এর মাত্রা অনেক বেশি থাকে। haemoglobin এর মাত্রা যদি সাড়ে ষোলোর উপরে ছেলেদের বা ষোলোর উপরে মেয়েদের থাকে, আমরা পলিসাইথেমিয়া বলি। তো haemoglobin এর মাত্রা বেড়ে গেলে ক্ষতি কি? অনেকে তো ভাবে বাহ আমাদের রক্ত অনেক বেশি আছে, কিন্তু যদি haemoglobin বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে ব্লাডের ভিসকোসিটি বেড়ে যায়, অর্থাৎ ব্লাডটা অনেক থকথকে হয়ে যায়। তার জন্য কি হবে, ব্লাড সার্কুলেশন ব্রেনে কম হয়, তাদের ঝিমুনি পায়, তাদের লেথার্জি থাকে এবং তারা কাজে এনার্জি পায় না। কেন হয় এটা? প্রাইমারি কারণ যদি রক্তের মজ্জায় কোনো দোষ থাকে, পলিসাইথেমিয়া ভেরা বলে, কিন্তু সেটা অনেক রেয়ার। সবচেয়ে কমন কারণ যারা হাই অল্টিটিউডে থাকেন তাদের কিন্তু haemoglobin এর মাত্রা বেশি থাকে, যারা রেগুলার স্মোক করেন haemoglobin এর মাত্রা বেশি থাকে, যারা হাঁপানি রোগে ভোগেন haemoglobin এর মাত্রা বেশি থাকে। সুতরাং যাদের haemoglobin এর মাত্রা বেশি তারা স্মোকিং একদম পরিত্যাগ করুন, যে স্মোকার তার ধারে কাছে থাকবেন না। পলিসাইথেমিয়া অর্থাৎ haemoglobin বাড়াটাও কিন্তু একটা অসুখ, এটা নর্মালের মধ্যে রাখা চাই।